সাথে সৈনিকতা, ছাত্রত্ব অথবা পেশাগত যে পরিচয় আমাদের, সেটা ঠিক ততটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। তার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ব্যক্তির সুরক্ষা, সুশাসন, রাষ্ট্র এবং গণের প্রতিরক্ষা। তাই সেনাবাহিনীর স্বার্থ যা, সেখানেও যেমন জনস্বার্থের প্রতিফলন হওয়া চাই, তেমনি একইভাবে জনস্বার্থের যে প্রতিফলন সেটা আসলে সেনা স্বার্থ। তাই সেনা স্বার্থ এবং জনস্বার্থকে পার্থক্য করে দেখার আসলে তেমন কিছুই নেই। আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের মুক্তির যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে রক্ষী বাহিনীর যে বুটের নিচে পিষতে চেয়েছে, কিন্তু আমরা একই সাথে দেখতে পেয়েছি তারা যা কাজ করেছে এই কাজের সিলসিলা হাসিনা সাহেব পর্যন্ত হয়েছে। তারই ফলাফল আমরা দেখতে পেয়েছি ১/১১ এবং পিলখানা পরবর্তী বাংলাদেশে। এমনকি হাসিনা পতনের পরেও বারবার ছাত্র মুখোমুখি করার যে ন্যারেটিভ, অর্থাৎ বিপ্লবের দিন সেনা সদস্যরাই মুজিবের যে ছবি, সেটা কিন্তু তারা বুটের নিচে ফেলে পালিয়েছে। মূলত মুজিবের যে ভারতীয় আধিপত্যবাদকে প্রতীক আকারে তারা হলো কি অসম্মানিত করেছে, পালিয়েছে। এই ছবিটা কিন্তু শুধু সেনা সদস্যরা পারায়নি, সেনা সদস্যরা এই ছবিটাকে বুটের নিচে পিষ্ট করে নিকৃষ্ট করেছে বাংলার কৃষক, শ্রমিক, ছাত্র, আলেম, সেনা সবাই। এখানে ব্যক্তি মুজিব মুখ্য নয়, এখানে ব্যক্তি হাসিনা মুখ্য নয়, এখানে মুখ্য হয়ে উঠেছে ভারতীয় আধিপত্যবাদ। দিল্লি যে আমাদের উপর যেই স্বৈরাচার কায়েম করেছে, যে ফ্যাসিবাদ প্রতিনিয়তই দিল্লি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা।